আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে আমি শেয়ার করব। এই ইস্যুটা হচ্ছে আমেরিকান একজন সায়েন্টিস্ট, উনি আমেরিকান এমবি ফার্মাতে সিনিয়র সায়েন্টিস্ট হিসেবে জব করে। তো এই সায়েন্টিস্ট গ্রুপটা হচ্ছে আপনার Minoxidil and Finasteride combination নিয়ে 1000 পার্সনের উপর একটা রিসার্চ করেছেন। তো সেটা উনি আমাকে হচ্ছে একটা প্ল্যাটফর্মে ইনফরমেশনটা দিয়েছিল যে ওনারা কি কি করেছে। তো পার্সোনালি ওনার সঙ্গে আমার একটা কমিউনিকেশন আছে। উনি বেসিক্যালি বাংলাদেশি, বাট উনি কানাডাতে পিএইচডি করছে, কানাডাতে সায়েন্টিস্ট হিসেবে কাজ করছে, এখন হচ্ছে ইউএসএ তে একটা সায়েন্টিস্ট হিসেবে কাজ করতেছে উনি, সিনিয়র সায়েন্টিস্ট। তো ওনার সঙ্গে আমার এটা নিয়ে কথা হচ্ছিল। তো উনি আমাকে বলল যে 1000 যে অ্যালোপেশিয়া অথবা হেয়ার ফল যে পেশেন্টগুলো আছে ওনাদেরকে নিয়ে ওনারা কাজ করেছে। তো ওনারা দেখেছিল যে 1000 জনের উপরে যখন ওনারা Minoxidil, জাস্ট Minoxidil নিয়ে কাজ করেছে তখনকার একটা রেজাল্ট, এরপর হচ্ছে Minoxidil and Finasteride কম্বিনেশনের একটা রেজাল্ট, এবং Serum আসলে কিভাবে ইউজ করলে কাজ করে সেগুলো নিয়ে। তো সেটা আপনাদেরকে আমি একটু বলি। দেখেন, Minoxidil individually যদি জাস্ট মিনোক্সিডিলটা ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ভ্যাসোডাইলেশন হলে হেয়ার গেইন হয়, তবে এই হেয়ারটা আবার পড়ে যায় যখন আপনার ডিএইচটিটা ব্লক করে। তো ডিএইচটি ব্লক করার কারণে তো ওনারা এই Minoxidil ইন্ডিভিজুয়াল রিসার্চের পর Minoxidil and Finasteride combination নিয়ে একটা রিসার্চ করেছিল। তো এই রিসার্চের পর ওনারা দেখেছিল যে ভালো একটা হেয়ার গ্রোথ হয় যারা বেসিক্যালি অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া পেশেন্ট অথবা হচ্ছে আপনার হেয়ার ফল যাদের বেসিক্যালি হয়ে থাকে তাদেরকে নিয়ে। এই কম্বিনেশন থেরাপিটা নিয়ে ওনারা কাজ করেছিল। তো ওনারা এট the end যেটা দেখেছে, Minoxidil and Finasteride combination খুবই ভালো কাজ করেছে, নতুন হেয়ার গেইন হয়, এই হেয়ারটা লেন্দি হয় এবং হেয়ারের কোয়ালিটি ইমপ্রুভ হয়। তো ওনারা আরেকটা জিনিস দেখেছিল, যদি জাস্ট ফিনাস্টেরাইডটা আবার স্টপ করে দেওয়া হয় Minoxidil কন্টিনিউ করে, তারপরে হচ্ছে আপনার আবার চুল পড়ার একটা চান্স থাকে। আর Minoxidil বন্ধ করে দিলে অথবা Finasteride দুটাই যদি বন্ধ করে দেন সাডেনলি, তাহলে যে হেয়ারগুলো গেইন হয়েছে হেয়ারগুলো আবার পড়ে যাবে। এখন Serum নিয়ে একটা কথা বলেছিল উনি আমাকে, সেটা হচ্ছে আপনি যদি ভালো ব্র্যান্ডের একটা Serum ইউজ করেন, সার্টিফাইড ব্র্যান্ডের, তো এই সেরামটা ইউজ করার ফলে আপনার নতুন যে চুল গজাবে, যে ফুল বল্ড এরিয়াতে চুল গজাবে এমন না। বেসিক্যালি হচ্ছে আপনার যদি হেয়ার ফলিকল থাকে অথবা এক্সিস্টিং যে হেয়ার আছে এই হেয়ারগুলোর ভলিউমটা ইনক্রিজ করবে। That means আপনার যে এক্সিস্টিং হেয়ার আছে হেয়ারটাকে আরো বেশি মোটা করবে, হেয়ারটাকে হেলদি করবে এবং এই হেয়ারের একটা ভলিউমটা আপনি মাথায় দেখতে পাবেন।
তো সেরামে আপনার একবারে ইনিশিয়াল ফেজ থেকে চুল গজায় না, যে চুলগুলো আছে সেই চুলগুলাকে আপনার হেলদি করে, হেয়ার ফলটাকে অফ করে আর হেয়ারের থিকনেসটা বাড়িয়ে দেয়, that means মোর থিকার করে। তো Minoxidil, Finasteride and serum নিয়ে উনি আমাকে খুবই গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ কিছু তথ্য দিয়েছিল। আমার মনে হয়েছিল যাদের এখনো এই Minoxidil, Finasteride and serum নিয়ে কনফিউশনস আছে তাদেরকে এই মেসেজটা দেওয়া উচিত। কারণ যে ব্যক্তি আমাকে বলেছে উনি অনেক বড় একজন সায়েন্টিস্ট। হ্যাঁ, উনি এমবি ফার্মা নামে একটা জায়গাতে সিনিয়র সায়েন্টিস্ট হিসেবে কাজ করে। ওনারা বিভিন্ন ক্লিনিক্যাল ট্রায়াল করে থাকে, আমাদের মতো বেসিক্যালি না যে আমরা একটা কোনো কিছু পেলাম ওটা নিয়ে কাজ শুরু করে দিলাম। ওনারা ইনিশিয়াল ফেজ থেকে কাজগুলো করে। তো আমি আশা করি যারা হচ্ছে Minoxidil, Finasteride and serum use করার প্ল্যান করতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। বেসিক্যালি আপনি কিভাবে ইউজ করবেন, কোন ওয়েতে এগুলো আপনার ভালো হবে। আপনি যদি Minoxidil দিনে একবার ইউজ করেন, সঙ্গে Finasteride একটা করে খান এবং সঙ্গে মাল্টিভিটামিন খান, আপনি রেজাল্ট পাবেন। আর সেরামটা চাইলে আপনি হচ্ছে সকালবেলা ইউজ করতে পারেন যারা সেরাম ইউজ করতে চান, অথবা সেরাম যদি কেউ ইউজ না করেন তাহলে Minoxidil সকালে 1 ml এবং রাতে 1 ml use করতে পারেন, সঙ্গে Finasteride 1 milligram একটা। Finasteride 1 মিলিগ্রামের কথা উনি আমাকে স্পেশালি সাজেস্ট করেছিল, কারণ মোর যদি হচ্ছে আপনার বেশি Finasteride খান সেক্ষেত্রে ফিজিক্যালি অনেক প্রবলেম হয়, যেটা আপনাদেরকে আমি আগেই বলে রেখেছিলাম। তো আমি আশা করি এই ডোজ কম্বিনেশনটা যারা ফলো করবেন তারা ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই ভালো ব্র্যান্ডের একটা Minoxidil এবং Finasteride আপনার হেয়ারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো যারা এগুলা করতেছেন অবশ্যই জেনে শুনে করবেন। ভালো থাকবেন সবাই। আমার ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscription করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।